একটা মেয়ের মা হয়ে কতটুক কথা বলবে কি বলবে না কোনো হুঁশ নেই। আচ্ছা, ভিডিওটা আমি বেশ রাতে করছি, খুব এমার্জেন্সি একটা ভিডিও। তার কারণ পিঙ্কি মাসির ভিডিওতে একটা জাস্ট সীমা থটসে একটা দুপুরে যে ভিডিও ছেড়েছি সেখানটা একটা কমেন্ট এসেছে যে বিয়ে বাড়িটায় এই পিঙ্কি আর পিঙ্কির মেয়ে গেছে, সেই মেয়েটির যে ডিভোর্সের কথাটা বলেছে সে কথাটা মিথ্যে কথা বা সত্যি কথা হলেও এমনভাবে অন্যের মেয়ের ব্যাপারে এই পিঙ্কি ওপেন ক্যামেরায় এমন করে কথা বলে, সেটি তার শ্বশুরবাড়ির লোকরা যদি জানে, কারণ পিঙ্কি রিমির ভিডিও হয়তো অনেকে দেখে, তো সেই জায়গায় ওর এই কথাটার আবার মেয়েটিকে বিয়েতে দেখিয়েওছে ছবিটি, যে মেয়েটি দেখো নিজের বিয়েতে নিজে নাচছে, কত পরিশ্রম করছে, এবং এই মেয়েটিরও অবস্থা রিমির মতন, মানে রিমি একটা বেয়াদব, বেয়াক্কেলে অসভ্য, যে নিজের সংসার করতে পারেনি, ঠিক ওরকম প্রকৃতিরই এই দেখো এই মেয়েটা। সেই বিষয় নিয়েই আমি কমেন্টটা পিনও করে দিয়েছি, তোমরা দেখেছো। এখানে লেখা আছে, সীমাদি তুমি কি জানো যে মেয়েটির বিয়ে সেই মেয়েটি আমার পরিচিত, পিঙ্কি মাসি সেই মেয়েটিকে নিয়ে যে মন্তব্য করলো সেটা যদি বরের বাড়ি থেকে শোনে ভীষণ বাজে ব্যাপার হবে, আদৌ মেয়েটির জীবনে কোনো কিছুই নেই। তাহলে দেখো, আদৌ মেয়েটির জীবনে ডিভোর্স হয়নি বা ডিভোর্স হয়েছে কি হয়নি সেটাও জানি না, বা হতে পারে শুধু প্রেম ঘটিত ব্যাপার। এখন কিন্তু এগুলো কোনো ব্যাপার না, মানে এই যে প্রেম করা বা প্রেমে ব্রেকআপ হওয়া, তারপরে আবার অ্যারেঞ্জ ম্যারেজ, অনেক সময় যে ডিভোর্স হওয়ার পরেও সেই মেয়েটিরও বিয়ে হয়ে যাওয়া এখনকার বর্তমানে কোনো ব্যাপার না। সে জায়গায় এই মেয়েটির বিয়ে হচ্ছে, সেখানটায় এমন একটা মন্তব্য এই পাগলিটা, পাগলি মনে হয় মাথায় গাঁটটা মারি, পাগলিটা এমন একটা কথা বললো যেখানটায় মেয়েটির যদি ফ্যামিলির লোক ওদের ভিডিও দেখে তাহলে সেই কথাটি যদি জানতে পারে, জানলে পরে মেয়েটির বরের বাড়ি থেকে প্রবলেম হতে পারে। হয়তো বরের বাড়ির লোককে জানায়নি, বা হয়তো এটা ওর প্রতি ভালোবাসা এসেছে সেটা বাড়িতে জানিয়ে বিয়ে করছে, হয়তো খুঁটিয়ে এত এর বাড়ি ওর বাড়ি সেগুলো দেখেনি। তাহলে দেখো এই যে এই পাগলিটা যেখানে সেখানে ভুলভাল বকে, যেখানে সেখানে ভুলভাল কথা বলে বলে এরকম একটা নোংরা পরিবেশ সৃষ্টি করে। কি বলতে ইচ্ছা করে এদেরকে, কি বলতে ইচ্ছা করে এরা কি আদৌ মানুষের মধ্যে পড়ে? হ্যাঁ, নিজের মেয়ের সংসারটাকে নষ্ট করে মেয়েটার ভবিষ্যৎটাকে শেষ করে দিয়ে মেয়েটার একটা ভরা যৌবন, ভরা জীবন। আজকে দেখো একটা কথা বলছি, সংসারটা যদি কোনো কষ্ট করে হলেও যদি টিকে যেত তাহলে ওদের ভবিষ্যৎটা কত সুন্দর ছিল, কত সুন্দর। কিন্তু কি করলো না, পুরো ভবিষ্যৎটা নষ্ট করলো। আমি ভিডিওটা করছি প্রায় আর 1 মিনিট বাকি আছে 12টা বাজতে, মাত্র আর 1 মিনিট। সঙ্গীতা দিদিভাইয়ের লাইভে ছিলাম, সে কারণে ভিডিওটা করতে পারিনি, নাহলে ভিডিওটা অনেক আগেই চলে যেত। তো আর 1 মিনিট বাকি আছে 12টা বাজতে। তাহলে তোমরা বলো, এ যে মেয়েটি, মহিলাটি কোথায় কতটুকু কথা বলতে হয় সেটুকু জানে না, কাকে কোথায় কতটুকু কথা বলবো বা কোন বিষয়টা, মেয়েটির বিয়ে হচ্ছে, মেয়েটির এই কথাটি যদি বাইরে আসে তাহলে মেয়েটির প্রবলেম হতে পারে। মানে নিজের মেয়ের তো ভবিষ্যৎ খেয়েই নিয়েছিস, লাইভে বসে ভুল ভাল ভুল ভাল বকে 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 মেয়েটার লাইফটা একদম ঝিঙালালা হু হু করে দিয়েছে। এখন ওই যে মেয়েটির বিয়ে চলছে বা অনুষ্ঠানে নেমন্তন্ন করেছে সেটা, মানে এদেরকে কাউকেও বলা মানেও পাপ, কেউ বলা মানেও পাপ। মানে কখন কোথায় কি করবে কোনো হুঁশ নেই, একদম বেহিসাবি বেখেয়ালি, একদম মানে যে কথায় একটা গান আছে না, এ বেখাবার, মানে একদম সেমলেস। এদের কাছে কোনো কথা থাকে না। যে গ্রুপ ইউনিটি, এই যে গ্রুপ করে ইউনিটি হয়ে যে এর মেয়েকেই বাঁচানোর জন্য যে আমরা লড়াই করছিলাম, সেই গ্রুপের কথা ওই বাইরে এসে বলে বেড়াচ্ছে। ওর মেয়েকে বাঁচানোর জন্য আমাদের ওখানে কোনো পার্সোনাল লেনদেনও হতো না, পার্সোনাল কথাবার্তাও হতো না, বা পার্সোনাল কিছুই না। শুধু ওর মেয়ের সংসার বসানোর জন্য, ওর মেয়ের ভালোর জন্য, ওর মেয়ে কী করে সুস্থ স্বাভাবিকভাবে একটা সংসার পাবে, কি করে ওর মেয়ে ওখানে বরের ভালোবাসা পাবে, কি করে ওর মেয়ে সুস্থভাবে সংসার করবে, কি করলে ওর মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ হবে, সেই বিষয় নিয়েই আলোচনা হতো, সেই বিষয় নিয়েই ওখানটায় কথাবার্তা হতো। কি করে ওর মেয়ের ডাক্তার দেখানো হবে এবং কি করে মেয়েটিকে সুস্থ করে ভালো মানে লয়ে পৌঁছাতে হবে, মেয়েটি যাতে ভিডিও নিয়ে, ওর প্রতিভা নিয়ে, ওর স্টোরি ভিডিও নিয়ে, ওর লাইফটাকে নিয়ে ও নিজে এগিয়ে যায় এবং পড়াশোনার মাধ্যমে হোক বা মানুষকে সমাজকে ভালো কিছু দিক, মানে ওর ভালো চিন্তা করে সেখানটা সবাই ওর বিষয় নিয়ে গুড অ্যাডভাইস দিত। কারণ মেয়েটি যখন তখন লাইভে বসে পড়তো, যখন তখন আমার নামে গালাগালি দিত, যখন তখন সঙ্গীতাদির নামে গালাগালি দিত, যা নয় তাই করতো। কিন্তু যাই করতো, যা নয় তাই করতো, যাই করতো, আমরা কিন্তু ওই গ্রুপে বলতাম না না কেউ কিচ্ছু বলবে না, কেউ ভিডিও না হবে না, যা বলছে বলুক। সঙ্গীতাদি তো আমাদের স্ট্রিক্টলি বারণ করা ছিল, একটা ভিডিও যেন রিমি প্রীতমকে নিয়ে না নামে, যা বলছে বলুক, প্রীতম যা বলছে বলুক, যা করছে করুক, রিমি যা বলছে বলুক, যা করছে করুক, তোমরা কান করবে না, তোমরা ওই বিষয় নিয়ে ভিডিও করবে না, তোমরা ওই বিষয় নিয়ে তাকাবে না। এখন আমরা চাই শুধু মেয়েটির সংসার। সেই সব গ্রুপের কথাও ও গিয়ে বাইরে বলে দিত। ওই যে অন্য আমাদের শত্রুদেরকে। তাহলে আমরা যে একটা প্ল্যানিং করে বা দেখো ছোটো তো প্রীতমও ছোটো রিমিও, ওদের তো আর এরকম তীক্ষ্ণ বুদ্ধি নেই, সংসার করতে গেলে অনেক বুদ্ধি খরচ করে সংসার করতে হয়, সেগুলো নেই। তো সেগুলো আমরা ধীরে সুস্থে করছিলাম। তারপরে এই যে প্রীতম ওদের স্বামী স্ত্রীর মাঝখানে সারাক্ষণ বসে থাকে, সেটাকেও ধীরে ধীরে বলে কয়ে বা যাই হোক সেই বিষয় নিয়েও আমাদের আলোচনা চলতো, যাতে রিমি প্রীতম এক থাকে এবং মা মা মায়ের মতো থাকুক, মা সবসময় কাবাবের মধ্যে হাড্ডি না হয়ে মা মায়ের মতো থাকুক, সমস্ত কথা ওইখানকার সমস্ত কথা। তো এই একে কেউ ভুল করেও মনের কথা বলো না। তোমাদেরকে বলছি, যারা পিঙ্কির সাথে ভালো সম্পর্ক আছো বা ওর সঙ্গে ভালোভাবে চলতে চাও বা পায়ে তাহলে তাল মিলিয়ে চলবা। ভালোবাসা এগুলো বলা যায় না, কাকে কার ভালো লাগে, কার প্রতি কার টান আসে, কার প্রতি কার ছোট মানে মন আবেগ ভালোবাসা চলে আসে, এটা কারোর কন্ট্রোল নেই। হতে পারে পিঙ্কিকে বহু মানুষ ভালোবাসে, হতে পারে রিমিকে বহু মানুষ ভালোবাসে। তাহলে তোমাদেরকে বলছি, ভালোবাসো যাই করো, মনের কথা নিজের মন অবধিই রেখো, ওদেরকে বলতে যেও না। তোমার মনের কথার হাড়ি কোথায় কোথায় গিয়ে এরা ফাটিয়ে দেবে কোনো হুঁশ নেই। তাই প্রত্যেকটা মুহূর্তে বলবো সাবধান, এই মা মেয়ে হইতে সাবধান। এই মা মেয়ে পাগলা পাগলা গারদ ছাড়া এদের কোথাও শান্তি নেই। আর এদের কাছে যে যাবা সে বদনাম পরে খাবা বা তাদের মুখের জোড়া পায়ে লাথি জুটবে, সেই ভেবেই এগিয়েও। এরা কারোর ভালো করতে পারে না। এরা হোয়াটসঅ্যাপে শুধু ওই ভয়েস মেসেজে, হোয়াটসঅ্যাপের ওর মেসেজ করার টাইমে হোয়াটসঅ্যাপে মা মেয়ে বেরোলো, ঠিক আছে রিমি যা পড়েছে ঠিক আছে, মাটা একটা ওড়না নেবে বুকের উপর, না ওদের কালচারে ওড়না চলে না, ওদের পাড়ায় এইসব ওড়না মোড়না নেই। ওইসব আবার কি নাইটির ওপরে ওড়না, ওসব আবার কি চুড়িদারের কুর্তির ওপরে, ওরা কুর্তি পরে, কুর্তি কুর্তি কুর্তির ওপর কেউ ওড়না পরে না, কুর্তি পরে। ওইসব ওদের এরিয়ায় বাবা এইসব ওড়না মোড়না এইসব চলে না, ওদের ওখানে চলে এইরকম করে একটা বডি শুধু হিচকে সামনে রাখবা, ও কুর্তি মূর্তি চলে না, না কুর্তি সরি কুর্তি চলে, ওড়না মোড়না চলে না। ওদের পাড়ায় ওড়না বিক্রি হয় না, ওড়না বুকের ওপরে রাখাই যায় না। ওরা কি একটা চুড়িদার কুর্তি পরেছে, ওগুলো চুড়িদারও বলে, ওর ওপরে ওড়না পরেনি, ওড়না থাকে ওগুলোর, এই যে এক ধরনের পাতলা পাতলা ওড়নাগুলো, হালকা ফুলকা ওড়নাগুলো, ওগুলো থাকে। কেন একটা বুকে যদি হালকা ওড়না নেওয়া হয় কত সুন্দর দেখতে লাগে না। ওদের ওখানকার কালচারে ওইসব আসেই না, ওদের ওই এরিয়ায় কালচারই নেই ওড়নার, শুধু আছে এই এই মেয়ে নাচবে আর মেয়ে করে।
ব্যাস। তো যাই হোক, এই তোমাদেরকে বলছি, আর এই চিঙ্কি, কারোর বিষয়ে বলার আগে ভাবো, সেই মেয়েটার যদি সংসার ভাঙে তোমার এই ভিডিওর জন্য, তোমার এই কথার জন্যে। নিজের মুখকে একটু সেলোটেপ দাও, একটু কন্ট্রোল করো, সব জায়গায় সব কথা বলতে নেই। সেটা বলার জন্য এই ভিডিওটা রাতেই করলাম। সবাই তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর মেয়েটি আমাকে বলেছে এবং দরকার পড়লে আমি এই কমেন্টটাও তোমাদের দিয়ে দিচ্ছি।